দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদের আনন্দের মুহূর্তের জন্য প্রস্তুত সবাই। কিন্তু এবছর রোজার সংখ্যা নিয়ে চলছে জোর আলোচনা। তবে এরই মধ্যে সৌদি আরব চাঁদ দেখাকে নিয়ে এক বিরাট ঘোষণা দিল। এই ঘোষণার জন্য সকল মুসলিম দেশ অধীর আগ্রহের সাথে চাতক পাখির মতো তাকিয়েছিল সৌদি আরবের দিকে। তবে কি এমন ঘোষণা দিল সৌদি আরব? যদি এমনটি হয় তাহলে রমজান মাস 29টি নাকি 30টি? বন্ধুরা, আমরা সকলেই জানি সৌদি আরব সহ তার আশেপাশের দেশগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে একদিন আগে ঈদ পালন করে থাকে। আর তাদের দেখা দেখি আমরা আমাদের দেশে একদিন পরে ঈদ উদযাপন করি। অর্থাৎ সৌদি আরবে যদি 30টা রোজা হয় তাহলে আমরাও 30টা রোজা পালন করে ঈদের আনন্দ উদযাপন করি। কিন্তু এবার তার ব্যতিক্রম হতে যাচ্ছে। বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য এবং পশ্চিমের অনেক দেশে একই দিনে ঈদ উদযাপন হতে পারে। এটি একটি বিরল এবং চমকপ্রদ ঘটনা। জ্যোতিষী বিজ্ঞানীরা বলছে, সূর্যাস্তের পর চাঁদ খালি চোখে দেখার জন্য 30 মার্চ সন্ধ্যার এক বিশেষ দিন। আবহাওয়া পূর্বাভাস জানিয়েছে, ঢাকাসহ বাংলাদেশের আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি, যা চাঁদ দেখা ও ঈদ উদযাপনের জন্য অত্যন্ত অনুকূল। পবিত্র ঈদুল ফিতর, যা বছরের পর বছর ধরে মুসলমানদের জন্য এক আনন্দময় দিন হিসাবেই পালন হয়ে আসছে, এবার বিশ্ব মুসলিম সমাজকে এক নতুন সংযোগের মুহূর্ত উপহার দিতে পারে। সাধারণত সৌদি আরবের পর বাংলাদেশের ঈদ পালন হলেও এবার একসাথে পুরো মুসলিম বিশ্ব ঈদ পালনের সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও Pakistan Space and Upper Research Commission জানিয়েছে, 30 মার্চ সন্ধ্যায় বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে চাঁদ দেখা যাবে। আর এই একই সাথে চাঁদ দেখে বিশ্ব মুসলিম সমাজ এক অসাধারণ মুহূর্ত সৃষ্টি করতে যাচ্ছে। সেই সম্ভাবনা যে 31শে মার্চ সারা বিশ্বের মুসলিমরা একই দিনে ঈদ উদযাপন করবে তা নিশ্চিত হতে যাচ্ছে। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, এবছর বাংলাদেশের রমজান ঠিক কতদিনের হতে পারে তা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে যাই হোক, যদি এবছর 30টি রমজান হয় তাহলে আমরা মনে করব আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত আমাদের উপরে, যে আরও একটি দিন আমরা আল্লাহর রহমত এবং বরকতে পেলাম। আলহামদুলিল্লাহ।